হ্যালো বন্ধুরা, শহীদুল্লাহ কায়সার রচিত সংশপ্তক উপন্যাসের ১৬তম পর্বে আপনাকে স্বাগতম। মস্ত বড় ধনী, অগুন্তি তার রায়ত প্রজা, কত যে লয় লস্কর, ঘোড়াশালে ঘোড়া, হাতিশালে হাতি, কাচারি বাড়ি, কোঠা বাড়ি, তেতলা দালান, ধন দৌলতের শেষ নেই তার। তেতলার একটি ছোট্ট ঘরে থাকেন তিনি। খালা আম্মা, কি নাম তার? ফস করে প্রশ্নটা বেরিয়ে আসে মালুর মুখ থেকে। সঙ্গে সঙ্গে গুম করে একটা কিলো নেবে আসে ওর পিঠে। কিলটা রাবু, তাই চুপ মেরে যেতে হয় মালুকে। বারান্দায় পাটি পেতে ওরা সব গোল হয়ে বসেছে। পীর পয়গম্বরের কিস্সা শোনাচ্ছেন সৈয়দ গিন্নি। আর আবু আরিফা ছাড়াও হুরমতি, আম্বরি, সিকান্দারের মা, ট্যান্ডলদের বউ মাথায় আঁচিল দিয়ে বসেছে ওরা। বড়রা শুনতে শুনতে পান চিবোচ্ছে, ছোটরা জোড়া হাঁটুর উপর মুখ রেখে তন্ময় হয়েছে। ১,২৪,০০০ পয়গম্বর, ৩ লক্ষ আউলিয়া পীর দরবেশ, সবার নাম কি মনে রাখা যায় রে? স্মিত হেসে মালুর প্রশ্নের জবাব দেন সৈয়দ গিন্নি। ধনী হলেও পরহেজগার নেক ভক্ত লোক, ২৪ ঘন্টার মাঝে ১৬ ঘন্টাই তার কাটে এবাদত বন্দিগিতে। এত ধন দৌলত নিয়েও কিন্তু সুখ নেই তার। জীবনের একমাত্র স্বাদ তার আল্লাহকে দেখবেন। তাই দিনে দিনে এবাদত যায় বেড়ে, ঘন্টার পর ঘন্টা পড়ে থাকেন সেজদায়। রাতে এশার নামাজ সেরে তাহাজ্জুদ পড়েন সেই রাত অবধি। বুঝিবা একটু চোখ বোঝেন, কিন্তু উঠে পড়েন মোরগ ডাকারও আগে। শোবে সাদেকের সময় জিকির করেন, ফজরের নামাজ সারেন, তারপর কোরআন তেলাওয়াত করেন সেই বেলা অবধি। এভাবেই দিন যায়, মাস যায়, বছর গিয়ে আবার ঘুরে আসে। কত বছর যে কেটে যায়, তবু আল্লাহর সাক্ষাৎ পান না তিনি। নামাজ এবাদত আরো বাড়িয়ে দিলেন তিনি। খোদার ধ্যানেই মগ্ন রইলেন সারাদিন। এক একটা সেজদা দেন, ঘন্টা যায় কেটে, মাথা তোলেন না। যে ঘরে খাওয়া সেই ঘরেই এবাদত, সেই ঘরেই শোয়া, ঘর ছেড়ে বের হন না তিনি। একই রাত শোবে সাদেকের একটুখানি আগে ঘুমিয়ে পড়েছেন তিনি। ঘুমের ঘোরেই শুনতে পেলেন ছাদের উপর কারা যেন চলে বেড়াচ্ছে। শব্দ হচ্ছে ধূপধাপ খুটখাট। ঘুম তার ভেঙে গেল। অমনি শব্দটাও থেমে গেল। দ্বিতীয় রাত, তৃতীয় রাত, চতুর্থ রাত, একই শব্দ, ধূপধাপ খুটখাট। ঘুম ভাঙতে না ভাঙতে মিলিয়ে যায় সব রকমের শব্দ। একই ব্যাপার, কিসের শব্দ? মানুষই যদি হবে তবে তার ঘুম ভাঙতে না ভাঙতেই ধূপধাপটা থেমে যাবে কেন? তিনি ছাড়া আর কেউ থাকেন না তেতলায়। ছাদে উঠবার সিঁড়িটাও তাই ঘরের ভেতর দিয়ে। সে সিঁড়িতে মস্ত বড় তালা, শুধু শব্দ হয় প্রতি রাতে, কারা যেন চলে বেড়ায়। ইয়া আল্লাহ, এ কি তোমার লীলা! আল্লাহর দরবারে কেঁদে পড়েন সাধক পুরুষ। কেঁদে কেঁদে জায়নামাজটা ভিজিয়ে ফেললেন। সে রাতে আল্লাহর নাম করে শুলেন তিনি। শোবার আগে সেই পুরাতন প্রার্থনাটিও করলেন, আল্লাহ তোমার দর্শন চাই। কি আশ্চর্য, সেই একই ধূপধাপ খুটখাট শব্দ শুনলেন। সঙ্গে সঙ্গে শুধালেন, তুমি যেই হও ওখানে করো কি? উত্তর এলেও গরু ঘোড়াকে খাওয়াই। অবাক হলেন সাধক পুরুষ। এ কি তাজ্জব ব্যাপার, আমার তেতলার ছাদে গরু ঘোড়া কখন আর কেমন করেই বা উঠবে? আর সেখানে গরু ঘোড়াকে ঘাস খাবার স্পর্ধাই বা কার?
পরের রাতে আবার একই শব্দ শুধালেন, যেই হও জবাব দাও, গরু ঘোড়ার ঘাস কি আমার তেতলার উপর? অমনি উত্তর এলো, খোদা কি তেতলায় থাকেন? গায়ে যেন কাঁটা বিঁধল সাধক পুরুষের। চমকে উঠলেন তিনি। ভাবলেন দিনভর রাতভর দিলে তার সদমা এলো, ছটফটিয়ে সময় কাটে তার। বুঝলেন এ হচ্ছে খোদারই গায়েবী আওয়াজ। ডাকলেন ছেলেদের, বললেন, বাবারা, তোমাদের বিষয় সম্পত্তি তোমরাই বুঝে নাও, আমি চললাম খোদার রাহে। কিছু খানা আর সামান্য বিছানাপত্র নিয়ে রওনা হলেন তিনি। যেদিকে দুচোখ যায়, যেতে যেতে দেখলেন একটা লোক পুকুরের ঘাটে নেমে আজলা ভরে পানি খাচ্ছে। প্রশ্ন এলো সাধকের মনে, আমি চলেছি খোদার সন্ধানে, আর থালাবাটি গ্লাস না হলে খাওয়া চলে না আমার। থালাবাটি গ্লাস ওই পুকুরেই ছুঁড়ে ফেলে দিলেন তিনি। চলতে চলতে এবার দেখলেন পথের পাশে গাছতলায় শিকড়ে সিথান দিয়ে দিব্যি আরামে ঘুমোচ্ছে একটি লোক। ঘুমন্ত লোকটার দিকে তাকিয়ে ভাবলেন সাধক, তোষক চাদর বিছানা কিছু নেই লোকটার, অথচ কি নিশ্চিন্ত আরামে ঘুমোচ্ছে। আর আমি চলেছি খোদার অন্বেষণে বিছানা বালিশের গাঁটটি লয়ে। গাছতলায় ওই নিদ্রিত লোকটার পাশেই বিছানা বালিশগুলো রেখে এগিয়ে চললেন সাধক। পথ চলেন সাধক, পথের যেন শেষ নেই, খোদারও সাক্ষাৎ নেই, তবু তিনি চলেন, বৃষ্টিতে ভেজেন, রোদে গা শুকিয়ে নেন, তবু বিরতি আসে না তার চলার। এক জায়গায় দেখলেন রাস্তার উপর একেবারেই উলঙ্গ একটি লোক নামাজ পড়ছে। তার সন্দেহ হলো লোকটা নিশ্চয়ই পাগল। তবু জিজ্ঞেস করলেন, ল্যাংটা যে নামাজ পড়ছো বড়, ল্যাংটা কি নামাজ হয়? ত্বরিত জবাব এলো লোকটির, আমি ল্যাংটাই এসেছি পৃথিবীতে, সেই ল্যাংটা ভাবেই ডাকি খোদাকে। উত্তর শুনে স্তম্ভিত হয়ে গেলেন খোদা অন্বেষী সাধক। নিঃসন্দেহ হলেন তিনি, পাগল নয় লোকটি, হয়তো কোনো আউলিয়া দরবেশ। প্রশ্ন জাগল সাধকের মনে, তবে আমি বা কেন এত কামিজ জামা জব্বা আলখাল্লা পরে রয়েছি? গায়ের বাহুল্য লেবাসে তিনি ছুঁড়ে ফেললেন পথের ধুলোয়। দিন যায়, মাস যায়, খাবার গিয়েছে ফুরিয়ে, পথে পথে চেয়ে মেঙ্গে খান, না পেলে উপোস দেন। উপোস চলে কখনো দিনের পর দিন, তবু সাধক পথ চলেন আর এক মনে ডাকেন খোদাকে। গ্রীষ্মের খরতাপে শ্রান্তিতে তৃষ্ণায় বুকের ছাতি তার ফেটে যেতে চায়, তবু মুখ থেকে আল্লাহর নাম পড়ে না। সম্পূর্ণ রিক্ত, সর্বলোভ সর্ববিলাস মুক্ত কামিল পুরুষ তিনি। তার ডাকে কেঁপে ওঠে খোদার আরশ। এবার সাড়া না দিয়ে পারেন না খোদা। খোদা হুকুম দিলেন জিব্রাইলকে, যাও দুনিয়াতে, দেখো কি চায় আমার ওই ভক্ত বান্দা। জিব্রাইল তীরের বেগে নেমে এসে শুধালো, কি চাও সাধক? আমি চাই খোদাকে দেখতে। অকুত ভয়ে বললেন সাধক। ফিরে গিয়ে জিব্রাইল খোদার নিকট পেশ করল সাধকের আর্জি। শুনে খোদা বললেন, তুমি খোদা, সেই পরিচয় দাও তার সামনে। তথাস্থ। জিব্রাইল সাধকের কাছে এসে বলল, আমি খোদা। কেন যেন সায় দেয় না সাধকের মন। জিজ্ঞেস করেন, খোদা তালাই কি তোমায় পাঠিয়েছেন? মিথ্যে বলতে পারল না জিব্রাইল, বলল, খোদাই আমাকে পাঠিয়েছেন। খুবই অভিমানে কান্না এসে যায় সাধকের চোখে। সর্বস্ব ত্যাগ করেছেন তিনি, গায়ের শেষ বস্ত্রটিও পথের ধারে নিক্ষেপ করে নিঃস্বের মতো ছুটে বেড়াচ্ছেন। এক ধ্যান এক জপ তার আল্লাহ আল্লাহ, তবু কি আল্লাহর দর্শন পাবেন না তিনি? চোখের পানিতে বুক ভাসিয়ে বললেন সাধক, জিব্রাইল, খোদাকে বলো আমি যে তারই দর্শনার্থী। উত্তর নিয়ে ফিরে এলো জিব্রাইল, না, খোদা বলেছেন কোনো আদম সন্তান তাকে দেখতে পায় না, দেখতে পাবে না। হা আল্লাহ, এত পরীক্ষার পর এই তোমার কথা। কিন্তু ধৈর্য হারালেন না সাধক, শান্ত আর ধীরস্বরে বললেন, জিব্রাইল আবার যাও তুমি, বিশাল অদৃশ্য এই সৃষ্টির মালিক সেই পরওয়ারদিগারকে আমি দেখবই। অদৃশ্য ডানায় ভর দিয়ে উড়ে যায় জিব্রাইল।
চোখের নিমিষেই ফিরে আসে, একই উত্তর খোদার। কিন্তু স্বীয় প্রার্থনা থেকে এক ইঞ্চিও টললেন না সাধক। ব্যর্থ যাবে তার আজন্ম এবাদত বন্দিগি সাধনা। তিনি বলেন, যাও জিব্রাইল, আবার যাও। কতবার যে জিব্রাইল যায় আর আসে তার বুঝি কোনো ঠিক ঠিকানা থাকে না। অমন যে ফেরেশতা জিব্রাইল, সেও বুঝি দৌড়াদৌড়িতে হয়রান পেরেশান হয়ে ওঠে। শেষবার জিব্রাইল এসে বলল, হে রাসূলের উম্মত, প্রস্তুত হও, সর্বশক্তিমান প্রভু তোমাকে দর্শন দেবেন। জিব্রাইলের কথাটা ফুরোতে না ফুরোতেই কোত্থেকে যেন কোটি তারা আর লক্ষ চাঁদ নেমে এলো পৃথিবীর বুকে। আলোয় আলোয় ভরে গেল পৃথিবী। অপূর্ব সেই আলো, সেই আলোর ছটায় উদ্ভাসিত দিক দিগন্ত। সাধককে ঘিরে যেন লক্ষ আলোক শিখার নাচন। ঝলসে গেল সাধকের চোখ, বেহুশ তিনি লুটিয়ে পড়লেন মাটিতে। কাহিনী শেষ করে চোখের পানি মুছলেন সৈয়দ গিন্নি। তসবির ছড়াটা কোল থেকে জায়নামাজের ওপর রেখে মোনাজাত করলেন। তার দেখা দেখি শ্রোতারাও হাত তুলল আকাশের দিকে, ওদেরও চোখ অশ্রু সজল। আমিন আমিন সবার আগে সশব্দে এবং টেনে টেনে দুবার উচ্চারণ করল মারু। তারপর উঠে এলো পড়ার টেবিলে। বসে আছে সেকান্দর, কখন গল্প শেষ হবে, উঠে আসবে ওর ছাত্রছাত্রীরা। ধর্মকর্মের কথা তেমন করে ও ভাবে না, ভাববার ফুরসতই বা কোথায়। তবু সৈয়দ গিন্নির কাহিনীটা শুনে মনটা ওর ভিজে যায় আর কেমন অবাক হয় ও। ইহলোক আর পরলোকের সুস্পষ্ট সমন্বয় যে ধর্মে, সেখানে কেমন যেন বেখাপ্পা এই কাহিনী। দিনে আর দুনিয়ায়, আখেরাত আর বাস্তবের পৃথিবী, এ দুইয়ের মাঝে প্রত্যক্ষ সমন্বয় সৈয়দ বাড়ি। 40-এর ওপারের পুরুষ মহিলারা সবাই হজ সেরে এসেছেন। কর্তা সৈয়দ দুবার হজ করেছেন। নিজের ইংরেজি ডিগ্রি আর ইংরেজের অফিসে বড় চাকরিটার সাথে লম্বা দাড়ি, লম্বা কর্তা আর মদিনা শরীফের গোলটুপির লেবাসটিকে অতি সহজে মানিয়ে নিয়েছেন তিনি। সেই সৈয়দ বাড়ির কর্ত্রীর মুখে ত্যাগী সাধকের কাহিনীটি কেমন যেন বেমানান মনে হয় সেকান্দারের কাছে। এ বুঝি একান্ত দেশজ উপাদান, বাংলার মাটিতে লালিত নারীমন। ত্যাগব্রতী সাধকের পায়ে যেমন অর্ঘ্য ঢেলেছে যুগে যুগে, আখেরাতের নিয়ামত পেতে হলে ছাড়তে হবে দুনিয়ার লালসা। যিনি সেই নির্লোভ এবাদতি, খোদার নিয়ামত তারই জন্য, তিনিই পাবেন খোদার সান্নিধ্য। মোনাজাত শেষ করে কাহিনীর চুম্বকটি শোনালেন সৈয়দ গিন্নি। কাহিনীর রেশ এখনো বুঝি আচ্ছন্ন করে রেখেছে ওদের। ফ্যাচ ফ্যাচ করে নাক ঝাড়ছে হুরমতি। দূরে রাখা হ্যারিকেনের টিমটিমে আলোটা ওর মুখের কাছটিতে এসে কি যেন উজ্জ্বলের সন্ধান পেয়ে চিকচিকিয়ে উঠছে। মাথায় ঘোমটা নেই ওর। সেকান্দরের দৃষ্টিটা অজান্তেই হুরমতির কপালের উপর স্থির হয়ে থাকে। ক্ষতটা শুকিয়ে গেছে। দূর থেকে নজরে পড়ে একটি গোল কালচে মতো দাগ, যেন বড় রকমের একটা টিপ পড়েছে হুরমতি। ওকে যতই দেখছে অবাক হয়ে যাচ্ছে সেকান্দর মাস্টার। এত যে ঝড় বয়ে গেল মেয়েটার উপর দিয়ে, একটুও দমাতে পারেনি ওর উদ্ধত বেপরোয়া স্বভাবটাকে। পঞ্চায়েতের নিষেধ কোনো বাড়িতেই বন্ধ করতে পারেনি ওর যাতায়াত, বন্ধ করতে পারেনি প্রকাশ্য দিবালোকে গ্রামের পথ দিয়ে ওর চলা। সেকান্দরের চোখটা কেবল নির্লজ্জের মতো পড়ে থাকে হুরমতির মুখের উপর। আরিফার পাশেই বসে আছে ও। একই কাঁচা হলুদ গায়ের রং, টিকল নাক, টলটলে চোখ, সাদা শাড়ির শুভ্র মোড়কে ধরা নিখুঁত প্রতিমার মতো মেয়েটির দিকে তাকিয়ে কে বলবে এ বাড়ির মেয়ে নয় ও। ভেঙে গেল আসর। মাথার কাপড় টেনে পড়তে এলো রাবু আর আরিফা। কাহিনীটি থেকে কি শিখলে বলো তো? জিজ্ঞেস করলো সেকান্দর।
ওদের বিমূঢ় মুখগুলোর দিকে তাকিয়ে নিজেই উত্তরটা দিয়ে গেল ও, অসম্ভবও সম্ভব হয় যদি থাকে নিষ্ঠা, সুদৃঢ় মনোবল আর ত্যাগের স্পৃহা। দেখলে না কত দুঃখ, কত ক্লেশ পদে পদে মারিয়ে এগুলেন ওই মহাসাধক। এক মুহূর্তের জন্য দ্বিধা আসেনি, সংশয় আসেনি তার মনে। এক মুহূর্তের জন্য ও দুর্বল হয়নি, হতাশায় টলে পড়েননি তিনি। এমন সাধনায় কখনো সিদ্ধি না এসে পারে? এই সাধনা কি শুধু ওই মহাসাধকের? সত্য দর্শনের এই সাধনা সকল মানুষের, সমস্ত পৃথিবীর। যুগে যুগে মানব সভ্যতার অগ্রগতির ভিত গড়েছে অজেয় মনের এই অক্লান্ত সাধনা। শ্রোতাদের চেয়েও নিজেকে শোনাবার জন্যই যেন কথাগুলো বলে গেল সিকন্দর, কি এক আবেগ ঢেলে, কবির কোনো অনুভূতির রস নিংড়িয়া। আর ওর কচি শ্রোতারা হা করে গিলে গেল মূল্যবান উপদেশগুলো। কিন্তু এ কি, রাবুর চোখে পানি কেন? সেই তখন থেকে কাঁদছে ও। চাচা জানের কথা মনে পড়ছে হয়তো, বলল আরিফা। না না, ছি, কেঁদো না। আচ্ছা যাও, আজ আর পড়তে হবে না। সম্মুখে খোলা বইটা বন্ধ করে দিল সিকন্দর। মালুর খাতাটা টেনে নিয়ে মন দিল ওর হাতের লেখায়। আঁচলে চোখ মুছতে মুছতে উঠে যায় রাবু। বুঝি অনেক কিছুই মনে পড়ছে ওর। কোনো ঝাপসা স্মৃতি, অস্পষ্ট কোনো মুখ, মুখের আদল, হয়তো টুকরো কোনো কথা সেই মৃতা মায়ের কোলে বসে শোনা। এখন সেসবের কিছুই মনে নেই ওর, তবু কি যেন মনে পড়ে আর চোখ ফেটে কান্না আসে। 10-এর উপর 3 বসিয়ে অর্থাৎ মালুকে ফেল করিয়ে খাতাটা ওকে ফেরত দেয় সিকান্দর। একটা দীর্ঘশ্বাস পাক খেয়ে খেয়ে উঠে আসে ওর বুক ঠেলে। কবে দেখেছে রাবুর আব্বাকে মনে করতে পারে না সিকান্দর। সৈয়দ বাড়ির বুজুর্গ এলেমদার পুরুষ, দেশি বিদেশি ইংরেজি আর ফার্সি কত বিদ্যে তার। সেই মানুষ হঠাৎ কি যেন হয়ে গেল। তাজা বউ আর 3 মাসের মেয়েটিকে ছেড়ে বেরিয়ে গেল ঘর ছেড়ে। সে তো প্রায় 13-14 বছর আগের কথা। কোথায় কোথায় যে ভেসে বেড়াচ্ছে লোকটা। আজ যদি খবর আসে নোঙ্গর ফেলেছে বেরেলিতে, তবে খোঁজ নিয়ে জানা গেল চলে গেছে দেওবন্দে। হঠাৎ হয়তো খবর পাওয়া গেল বড় পীর সাহেবের মাজার জিয়ারতে গেছে বাগদাদে, সেখান থেকে কারবালায়। মাঝে দু একবার বাড়ি এসেছিল কয়েক ঘন্টা, বড়জোর একদিনের জন্য। শেষবার এসেছিল বোধহয় বছর 5-6 আগে। মহাসাধকের গল্প শুনে সেই দেওয়ানা বাপটির কথাই কি মনে পড়ে গেছে রাবুর। কি ঠিক করলে বাবা? পাশে এসে শুধালেন সৈয়দ গিন্নি। জি, এখনো যে বুঝতে পারছি না, আমতা আমতা করে কানের উপরকার চুলগুলো টানতে টানতে বলে সিকান্দার। এতে আবার বুঝাবুঝির কি আছে বাবা? লোক রাখবে, তার তদারক করবে, তুমি শুধু দেখবে যাতে নষ্ট না হয় কিছু। তাতে সময় লাগবে তোমার, এটা ঠিক, কিন্তু সেটা তো আমি পুষিয়ে দেব বাবা। বুঝি এখনই ওর মুখের হাটা শোনার জন্য তাকিয়ে থাকেন সৈয়দ গিন্নি। গরিব স্কুল মাস্টারের মনে কেন এত দ্বিধা, কেন এত সংশয়, সৈয়দ গিন্নি কি কখনো বুঝবেন? সিকান্দার মাস্টার নিজেও তো বুঝতে পারছে না সৈয়দ গিন্নির অযাচিত অনুগ্রহ দানের এই উগ্র ইচ্ছাটাকে। হয়তো উপকারের ইচ্ছে আদৌ নেই সৈয়দ গিন্নির। সৎ আর বিশ্বাসযোগ্য লোকের হাতে আপন সম্পত্তির রক্ষণাবেক্ষণের দায়িত্ব দিয়ে প্রবাসে তিনি নিশ্চিন্ত হতে চান মাত্র, আর কিছু নয়। নিরুত্তর সেকান্দার মাথা চুলকায়। স্যান্ডেলের উচ্চ শব্দে অসন্তোষ জানিয়ে রসুই ঘরের দিকে চলে যান সৈয়দ গিন্নি।